এটা কি সমস্যা? কেন লেগে কেন লেগে
এদিকে এদিকে এদিকে
রাস্তা নাই, পুরানো রাস্তা নাই, ডেলিভারি মাদ্রাসাত নেই।
এই এলাকাটা দেখে
সাদা তোমরা কোনো মাদ্রাসা বারো নি, তোমরা তো মাদ্রাসার ভিত্তি থাকো, বারো নি রে তোমরা।
এই এলাকাটা আগে দেখা
খাওয়া দাওয়া থাকো, আনি তো যাও।
হ্যাঁ আর তুমি কোনো ব্যবস্থা নেই এলাকাটা।
কতখান কতখান রাস্তা
এই এলাকাটা বেটা এই এই তুমি খাটা চিনো নি আমার খাটা করে হ্যাঁ
না?
পয়সা আতো রাখছি
হ্যাঁ,
আটটা করা গেলে কইছি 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 তোমার ক্যামেরা ক্যামেরা
ভালো মাটি দিলে এইটা দিয়ে জায়গা অন্তত ভালোই আছে দেখা যায়।
দেখে ওরা সাইকা আরে আরে বুঝছো
কাজল, আচ্ছা সোহাগ, তুমি এখনই গিয়া দেখিয়া যদি এরা যেহেতু মাদ্রাসার ছাত্র আইছে, এরা দেখিয়া যদি হয় তাই আজকে খামো লাগাই দিয়া দিলাম। যাও সোহাগ, যাও সোহাগ, সোহাগ যাও। গাড়ি ঘুরাই গাড়ি
এক কথা
এখানে মানুষ নাই, এখানে মানুষ নাই, এছাড়া আইন নিচে বেশি।
না ভাই মানুষ আছে।
হ্যাঁ, একটু দাঁড়াইও।
আমি যেমনি যাই
এই এই শুনুন, এক একটা সারা আমার একবারে কষ্টের, সরকারের কোনো বরাদ্দ সারার লাগিয়া নাই, কিন্তু আমি দেখলাম যে সারা যদি না দেই, আস্তে আস্তে দিবাই নিবাই আস্তে আস্তে, আমি যদি সারা না দেই তাহলে গাছ বড় না হইলে বাচ্চা বড় হওয়ার মতো বাপ রেখা হইব খাটায়। এই সারায় কি পরিমাণ আম দিব আপনার কোনো ধারণাই নাই। এটা আনছি প্রায় 400 কিলোমিটার দূর থেকে। এক একটা সারা ফেরি কইরা বেচে 250 টাকা গোটা। আগামী বছরে আপনারা যদি যত্ন করতে পারেন আম পাইবা, এখানে 9টা 10টা 12টা করে আম পাইবা। তাও এটা আম রূপালি আম, আমরা স্থানীয় আমের মতো না, এটা অনেক মিঠা। আমি আপনারা বুঝবা যে আমি কিতা কইরা যাইতেছি, এটা আমি মরার পরে বুঝবা, আপনার পরবর্তী প্রজন্ম বুঝবা যে আমি কিতা কইরা যাইতেছি। আগে কোন চাই, আমার তো এমপি নির্বাচন আরো 4.5 বছর আছে, আমি উনকা তো গিয়া চা পান খাইয়া কুট উট লাগাইয়া টাকা ঘুরাইতে আসলাম, অত কষ্টটা করে এমপিটা হইছি, পয়সা করে লাল কইরা বানাইতাম। আমি কেন এই গাম বার করতেছি, কারণ আমি জানি যে আমার সবচেয়ে বড় সফলতা আমার জানাজার সময় হইব। আপনারা ভালোবাসা জানাজার যাইবা, এটাই আমার বড় আমার আখেরাত আগাইতেছে। আমি আপনার কাছে অনুরোধ করি, নিজের মনে করেন আপনার গরু, আমি আমার ফুলাটারে লজিং রেখে গেলাম, এই একটা সারা দিয়া গেলাম, দেখি একটা সারা দেবেন। এটার সিস্টেমটা আমি দেখাই আপনারা। ওই বাটিটা ভাঙবা, বাটিটা ভাঙ্গিয়া এরপরে গর্ত কইরা দিবা, ফালাইবা, রাখবা, রাখিয়া যদি পারেন কিছু শুকনা গোবর দিয়া, আপনারা তো এটা জানেনই চর্চা কেমনে করেন, আর একটা লাঠি দিয়া একটু বাইন্দা রাখবা যাতে বাতাসে বেশি বা জ্বরে যেত নড়ে না। আর একটা দাঁড়াও, আর একটা হইলো কোনো বড় গাছের তলে, এ দাঁড়াও, কোনো বড় গাছের তলে এটা রোয়াইন না, কারণ ছায়া ফুরি গেলে এই গাছটা আর বড় বড় নেতার তলে বড় নেতা আর হয়নি, আর মানে হইবনি কোনো এ বেটা ছোট নেতা খাই লিব কলতা। এইরকমও গাছেও কিতা করে, বড় গাছের তলে ছোট গাছে আর বড় হইতে দেয় না। তা আপনারা আল্লাহর হস্তে যেখানে রোদ আছে এইরকম জায়গার মধ্যে এটা রোয়াইবা। ঠিক আছে সৈকত, তুমি সুন্দর করে বন্টন করো। আমার আরো 3-4 জায়গাত আছে রাস্তা উদ্বোধন হইতেছে।
শুন ভাই, আমরা রাস্তাটা বেশি খারাপ, একটা রুগী লইয়া আইতে পারি না। শুন ভাই,
এটা
হ্যাঁ, এই রাস্তাটা আমরা জুইরা জুইরা জুইরা
এটা গিয়া উঠছে না নি জুড়িয়া, এটা সব রাস্তা আমি বানাই ওই আগামীবার এমপি থেকে বিদায় নিব, আপনার চিন্তা করেন, একটু বাদ থাকতো না।
জি। শুন ভাই, এটা জরুরি। শুন ভাই,
আচ্ছা এটা সৈকত আছে লাগিয়ে থাকবো দেখো না।
এটা যাওয়া যাওয়া যায় না একবারই।
ভাই কিছু বানাইছে।